বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো রাত বাজে বারোটা, তাহাকে দুই বোন গিফট করলো। তো বই গিফট করেছে রোজদা, তার তো বই খুব প্রিয়, তো দেখেই খুব খুশি হয়ে গেছে। তো তাহা কিন্তু বই পড়তে আবার ভালোবাসে, দেখলাম যা ও খুবই বইয়ের প্রতি আগ্রহ ওর। আর এটা হচ্ছে নানজিবা দিয়েছে, ওরই পছন্দের জিনিস। খুব খুশি হয়ে গিয়েছে আমার ছেলেটা, দেখেন অনেক খুশি। জার্সি জার্সির জন্য অনেক খুশি হয়ে যায় ও, ওর খুবই পছন্দ। ও জার্সি কিনে কিনে ড্রয়ারে অর্ধেক করে ফেলছে, ভরে ফেলছে এক এক দেশের জার্সি কিনে। তো নানজিবা ওকে দিয়েছে আর রোজদা গিফট করেছে। তো জার্সির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তা আমি যখন বয়স দিচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে। আর এটা হচ্ছে সকালবেলা শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজ তো শুক্রবার। তো এই যে বিছানাটা উঠিয়ে ফেললাম, গুছগাছ হয়ে গেল। একদিক দিয়ে গুছাচ্ছি, আরেক দিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে ভুড়ি রান্না করতেছি আজকে, এক চুলা ডাল বসিয়ে দিয়েছি আর ভুড়িটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এই তো ঢেঁড়স ভর্তা করেছি, ডাল রান্না করেছি, আর হচ্ছে এই যে ভুড়ি ভাজা তো নিচে পাঠিয়ে দিয়েছি, আর এগুলো আমাদের জন্য রেখেছি। তো খুবই মজা হয়েছে ভুড়িটা। ভুড়ি এমনিও খুবই মজা লাগে, খেতেও খুব ভালো লাগে। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর এটা হচ্ছে সন্ধ্যার পরে তার জন্মদিন, আজকে ইউশিরও জন্মদিন একই সাথে। তো সামিন নিয়ে আসছে কেকটা, যেহেতু ইউশির জন্মদিন, সামিনের এটা হচ্ছে সামিনের বিড়াল, তো ওর মা রাখতে চায় না বিড়াল ওদের বাসায়, তাই রুজদার কাছে দিয়ে দিয়েছে। তো আজকে তাহার জন্য আর ইউশির জন্য কেক নিয়ে আসছে। আজকে তাহার জন্মদিন বলে আমার ভাইস্তারাও চলে এসেছে। তো সব ভাই বোন মিলে একটু আনন্দ করতেছে ওরা। আমি তো আসলে জন্মদিনের কোনো প্রস্তুতিই নেই নেই, তো ওরা ওরা নিজেরা নিজেরাই করতেছে। ভাইকে আর কি সারপ্রাইজ দিল। তারা কিন্তু জানতো না যে কেক আনবে, সামিন যে কেক নিয়ে আসবে তা জানতো না। তো এই যে হচ্ছে সামিন ওই কেকটা নিয়ে আসছে, আর সবাই বসে গল্প করতেছে। কেকটা এখনও কাটা হয়নি, ইউশিকে নিয়ে আসছে সাথে, ইউশিকে তাহার গুলি দিয়েছে, ইউশির সাথে থাকবে যেহেতু ইউশিরও আজকে জন্মদিন। তো তাহা এখন সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। ইফতি ইফতি খেতে চাচ্ছে না, ইফতি চিকেন ফ্রাই খেয়েছে দুই পিস, তো ইফতি সেজন্য পেট ভরা, ও খেতেই চাচ্ছে না। তো আমার একটা কল চলে এসেছিলো, তো কিছু মনে করবেন না কেউ। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে এই যে পার্সেল নিয়ে আসছে ওরা, তো আপা বললো ওদের খাওয়াই দিই, যেহেতু ওরা কেক নিয়ে আসছে সামিন, তো বললো যে ওদের খাওয়াই দিই। তো তাহার বাবাকে ফোন করেছিলাম, তো তাহার বাবা পাঠিয়ে দিয়েছে। আপাই খাওয়ালো, আপাই খাওয়ালো, কিন্তু আমি কিছুই করিনি, আমার ভা আমার কিছু করতে হয়নি, কারণ আমি কোনো প্রিপারেশনই নিইনি জন্মদিনের।
আর এই যে আমি নামাজ পড়ে উঠেছি, আবার এখানে নিচেই ছিলাম। তো এই যে ইউসি জায়নামাজে এসে যে শুয়ে পড়েছে। আমার তো নামাজ শেষ, আমি উঠে গিয়েছি, তো জায়নামাজ উঠাবো, এখন উনি শুয়ে আছে, এই যে ঘুমিয়ে পড়েছে প্রায়। আর ওই যে ডুডু কিন্তু আসছিল জায়নামাজে ওঠার জন্যই। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই।